মোটর সাইকেল এটা হলো ডিজিটাল ঘোড়া। আগের ঘোড়া অ্যানালগ ছিল, ঘাস খাইতো, এখনকারটাই কি খায়? পেট্রোল খায়, পেট্রোল। এটা ডিজিটাল ঘোড়া। দেখো না তোমরা হুন্ডায় উঠলে, বাইকে উঠলে বাবুই ভিন্ন রকম হয়, ঠিক না? সব ওভারটেক করে চলে যাবো, ঠিক না? আর পিছনে যদি কেউ থাকে তাহলে তো কোনো কথাই নেই। আপনারা বুড়ারা না বুঝলো যুবকরা বুঝে ফেলছে আমি কি বুঝাইতে চাইছি। পিছনে যদি কেউ থাকলো তাহলে তো ফুল চার্জ। কতজন তো ঘোড়ার পিঠের থেকে চলে গেল, কতজন তো গাড়ির ভিতর থেকে চলে গেল, কতজন তো প্লেনের ভিতর থেকেই চলে গেল। তো কে কখন যাব জানি না, কিন্তু দুটা জিনিস আমাদের ভাবা উচিত। কারণ আমাদের মতো বিবেক আল্লাহ কাউকে দেন নাই, বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই, বিদ্যা আল্লাহ কাউকে দেন নাই, চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই। বিদায় আমাদের দুটা জিনিস সবার ভাবা উচিত। সেই দুটা জিনিস হলো কি, শেষ জায়গায় চলে আসি, কথা লম্বা হবে না, সারা রাত্র কথা হলো, কানের ভিতরে দিলে গাঁথলো না, এই কথার কোনো দাম আমার কাছে নাই। কথা অল্প হোক, দোয়াও করি, আপনারাও দোয়া করেন যেন দিলে গাইথা যায়। দুটা জিনিস সবার ভাবা উচিত যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম, এটা তো সবার চোখের সামনে প্রথম প্রশ্ন যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম, এটা তো সবার সামনে প্রস্ফুটিত। এটা বেশি বোঝানোর, এটা আমার বিষয়ও না, শুধু বোঝানোর জন্য আমি এটাকে টাইনা নিয়ে আসছি যে আমি দুনিয়ায় কতটুকু অর্জন করলাম, দুনিয়া কতটুকু আমার মিলল। কিন্তু আমি যে কালকে চলে যাব, যেটার ইঙ্গিত প্রতিদিন সূর্য আমাকে দিতে দিতে ওঠে, ঘোষণা দিতে দিতে প্রতিদিন সূর্য ওঠে, ইবনা আদম আনা ইয়াউমুন জাদিদ, মানুষ আমি কিন্তু তোর জন্য নতুন দিন, আলা আমলিকা শাহিদ, যা করবে আমি সাক্ষী বহন করব। ফাগতানিম, বুদ্ধিমান হলে তুই সুবর্ণ সুযোগ মনে কর। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে আর কোনোদিন তুই আমাকে উঠতে নাও দেখতে পারিস। সূর্য কিন্তু প্রতিদিন স্লোগান দিতে দিতে, সংকেত দিতে দিতে আমাদেরকে কি বলে এটাকে সতর্ক করতে করতে উঠতে থাকে। রব্বে কাবার কসম, এরকম প্রতিদিন মাটিটাও আমাদেরকে সতর্ক করতে থাকে। ইবনা আদম তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, মানুষ জমিনের উপরে তুমি যতই বিরাজমান হও না কেন, যতই জমিন তোমার পদচারণে মুখরিত হোক না কেন, যতই জমিনের উপরে তোমার দাপট চলুক না কেন, যতই জমিনের আধিপত্য তোমার হাতের মুঠায় থাকুক না কেন, যতই সারা দুনিয়াটা তোমার আঙ্গুলের মাথায় থাকুক না কেন, অচিরে তুমি আমার পেটে আসবে।
তারপরে তুমি দেখবে আমার ব্যবহার। জমিন কিন্তু প্রতিদিন শতবার বলে, শুধু সূর্য আর জমিন না। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমার বাড়ির কুকুরটাও মাঝে মাঝে আমাকে সতর্ক করে, কুকুরও সতর্ক করে। এরকম বস্তু নাই আমাদেরকে সতর্ক না করে, প্রত্যেকটা বস্তু আমাদেরকে সতর্ক করে। ওলামা জানে ফেরেশতারাও সকালবেলা সতর্ক করে। প্রতিদিন সকালে একদল ফেরেশতা চিৎকার দেয়, বিকালে আরেক দল ফেরেশতা চিৎকার দেয়। সকালে কিছু বলে, বিকালে কিছু বলে, আমাদেরকে সতর্ক করে। দুনিয়া কতটুকু করলাম ওটা তো আমার সামনে প্রস্ফুটিত, কিন্তু দ্বিতীয় বিষয় যেটা আমি ভাবাইতে চাইতেছি, আমাদের প্রত্যেকের ভাবা উচিত, চিন্তা করা উচিত যে আমি দুনিয়ার জন্য, এই ছোট জীবনটার জন্য কতটুকু করলাম। সব দুনিয়ার সিঙ্গারকে যদি এক জায়গায় আনা হয়, গায়কদেরকে এক জায়গায় আনা হয়, চাই সেটা যত নামি দামি গায়ক হোক আর যত কুকুল কণ্ঠ হোক, দাউদ আলাইহিস সালামের আওয়াজের সামনে এক বিন্দু হবে না, বিন্দু। ওই আওয়াজ আমাদের প্রত্যেককে আল্লাহ দিবে, সৌতা দাউদ, প্রত্যেক জান্নাতীর গলার আওয়াজ দাউদ আলাইহিস সালামের মতো হবে। আল্লাহর রসুল দেখা এসে বলছে। তো যেটা বুঝাইতেছিলাম, সবকিছু নবীজির কারণে পাইছি আর পাবো। উনি চিরদিন থাকতেন, এই জগৎটা অস্তিত্বই পেয়েছে ওনার কারণে, ওনার সুবাদে সবকিছু অস্তিত্ব। উনি যখন থাকেন না, আমরাও থাকবো না। কিন্তু কে কখন যাব আগেই বলছি, জানার কোনো সুযোগ নাই। কে ঘোড়ার পেটের থেকে যাবে, কে গাড়ির ভিতর থেকে যাবে, কারো জানার সুযোগ নাই। 60-70 বছরের জীবনটার জন্য কতটুকু করলাম, যা করলাম বটে, কিন্তু আমি তো কিছুই নিতে পারবো না। আপন জন তো আমাকে কিছু নিতে দিবে না। দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড়, এই জন্য আমার কথা আপনাদের দিলে গাঁথবে কিনা আমি জানি না। আমি বইরা বেড়াই যে আমাদের মতো জালেম কেউ নাই। মা বাবার থেকে সব কিছু নিয়ে নিলাম, দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড় পেঁচায় কবরে দিয়া দিলাম। রাগ হয়ে যাবেন বলবো? রোজা গেছে 21 দিন হইল আজকে। রমজানে নফল ফরজের মর্যাদা ছিল, কিন্তু এইখানে কয়জন হাত উঠাইতে পারবে যাদের মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে, যে আমি রমজানের 30 দিন প্রতিদিন 2 রাকাত নফল পড়ছি আর আল্লাহর কাছে হাত উঠায়া বলছি, মালিক পড়ছি তো নফল বটে, কিন্তু তোমার কাছে তো 2 রাকাত ফরজ গণ্য হলো, 1 রাকাত আমার বাবাকে দিয়া দিয়েন, 1 রাকাত আমার মাকে দিয়া দিয়েন। এরকম 30 দিন 2 রাকাত করে নফল মা বাবার জন্য এখানে কয়জন পড়ছে?
কয়জন হাত উঠাইতে পারবে? তাহলে এখন পাবেন। আপনি আমিও যখন চলে যাব, দুনিয়ার জন্য কতটুকু করলাম, এটা আমার প্রথম প্রশ্ন, ভাবা উচিত। আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম। রেজাল্ট আপনাদের সামনে আমি নিয়ে আসলাম, বাবা সব লেখা গেছে, কিন্তু আমার কপালে জোটে নাই যে আমি রমজানের 2 রাকাত নফল পড়া ডেলি বাবাকে দিতে। এতটুকু আমার মন বলে নাই আমাকে, এতটুকু বলে নাই আমার মন যে আমি বাবাকে ডেলি রমজানে সমস্ত তসবিহাতকে 1000 গুণ বাড়ায় দেওয়া হয়। একবার সুবহানাল্লাহ পড়লে 1000 সুবহানাল্লাহর সওয়াব পাওয়া যায়, একবার কলেমা পড়লে 1000 কলেমা। আমি 70 বার পড়েও তো আল্লাহকে বলতে পারতাম, আল্লাহ 70 বার পড়ছি বটে, কিন্তু শুনছি এটা নাকি 1000 গুণ বাড়ে, তাহলে 70টা 70,000 হয়ে গেল। কিতাবে শুনছিলাম মা বাবার জন্য 70,000 কলেমা দিলে নাকি আপনি মাফ করে দেন। আমি 70 বার পড়া 70,000 গুণা আমার মা বাবার জন্য দিয়ে, বাবার জন্য দিয়া দিলাম, মার জন্য দিয়া দিলাম। কয়জন আমরা দিছি? তাহলে বাস্তব চিত্রটা তো আমার সামনেই যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, 60-70 বছরের জন্য কতটুকু করলাম। এটা প্রথম প্রশ্ন, প্রথম ভাবনা, প্রথম চিন্তা। দুটা জিনিস চিন্তা করা চাই, দুটার ভিতরে প্রথমটা বললাম যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম 60-70 বছর। কিন্তু নারায়ণগঞ্জেও পাওয়া যাবে দুনিয়ার জন্য বাড়ি রেডি করছে, কিন্তু ওই বাড়িতে আর পাও ঢুকানো হয় নাই, ওই বাড়িতে পাও ঢুকানো হয় নাই। আছে নারায়ণগঞ্জে পাওয়া যাবে না যাবে না? ওই বাড়িতে আর পাও ঢুকানো হয় নাই। তো আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম? দ্বিতীয় আমার ভাবনা আপনাদের কাছে চিন্তার বিষয়, যেটা আমি বললাম যে দুটা চিন্তা আমার করা উচিত। আমি বিবেকমান বিদায়, আমি বিদ্বান বিদায়, আমি বুদ্ধিমান বিদায়, চিন্তা ক্ষমতা আছে বিদায়, আমি সৃষ্টির সেরা বিদায়। আমাকে দুটা জিনিস চিন্তা করা উচিত যে আমি 60-70 বৎসরের জন্য আমি কতটুকু করলাম, 60-70 বৎসরের জন্য আমি কতটুকু মাথার ঘাম পায়ে ফেললাম, কতটুকু আমি অর্জন করলাম, কিন্তু নিতে তো পারবো না। সত্য তো কবির কথাই হবে, इस दुनिया में हजारों करोड़ों माली थे, सिकंदर जब गया तो दोनों हाथ खाली थे। সিকান্দর যখন গেছে তো দুই হাত খালি নিয়ে গেছে।
দ্বিতীয় আমার ভাবনার বিষয়, প্রশ্নের বিষয়, যেটা বুঝাইতে চাইতেছি, 60-70 বৎসরের জন্য আমি কতটুকু করলাম, কতটুকু ক্লান্ত হলাম, কতটুকু মাথার ঘাম পায়ে ফেললাম, যেখানে কিছু নিয়ে যাওয়া যাবে না, আর যেখানে আমি কালকে চলে যাব, কবর যেটাকে বলে, আখেরাত যেটাকে বলে, যেখানে আমি চিরদিনের জন্য চলে যাব, একটু ভাবি ওটার জন্য আমি কতটুকু করলাম। দুটা চিন্তা করা আমাদের উচিত। এটা আমাদের জানা ছিল না, আমরা ওই ঘরকে ছেড়া চলে আসছি, ইলা দারিল গোরাবা, অপরিচিত জগতে চলে আসছি, এখানে আমি আসি আর কেউ নাই, আমারটা আমাকেই ভোগ করতে হইতেছে। হৃদয় কথা লম্বা করতে চাইতেছি না, আসেন ভাবি, এখনো সুযোগ আছে। রব্বে কাবার কসম যদি ভাবতে পারি, আর ভাবনা যদি, চিন্তা যদি আমার এখানে একটু ঘামও যদি উঠায়া দিতে পারে, যদি চেহারার ভিতরে একটু ভাঁজও পড়ে, আর মুখ দিয়া যদি একটা আওয়াজও বাহির হয়, হায় করলাম কি, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ বলতেছে, রব্বে মুহাম্মদ বলতেছে, রব্বে কায়নাত বলতেছে, আল্লাহ বলতেছে, তোর বাজ পড়তে দেরি। নবীজির সুবাদে আল্লাহ আমাদেরকে দিছেন এটা, এই উম্মতের জন্য এটা আছে, আর অন্য কোনো উম্মতের জন্য ছিল না। বাজ পড়তে দেরি, মুখ দিয়া চিৎকার বাহির হইতে দেরি। যদিও চিৎকার কারো কানে না যাক, শুধু আমার কান পর্যন্ত সীমিত থাক, কিন্তু এটা আরশ পর্যন্ত পৌঁছবে আর ধাক্কা লাগাবে, আর আল্লাহ ছুটা আয়সা বলবে, আমি হাদিস দিতেছি, ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার ওয়া লিআজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আফসোস, আপনারা যদি আরবি জানতেন তাহলে মজা হতো। আল্লাহ চিৎকার দিয়ে বলবে, এত চিন্তিত, রাজার চাদর দিয়ে তোকে ঢেকা দিলাম, মাগফিরাতের ভিতরে ডুবাইয়া দিলাম। আয়েশা সান্ত্বনা দিবে, চিন্তার কোনো কারণ নাই, তোর চেহারার বাজ আমাকে আমার জায়গায় থাকতে দেয় নাই, আমি তোর গুনাহ মাফ করে দিলাম, তোর জন্যই তো আমি আজিজুল গফফার। সীমারেখা কতটুকু? কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কার্যকরী হবে। শুধু এই উম্মতের জন্য, আর কারোর জন্য ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এই উম্মতের জন্য আমাদের নবীজির সুবাদে আমাদের জন্য আল্লাহ সুযোগ দিছেন, বলে দিছেন। তাও নবীজির চোখের পানির কারণে বড় কানতেন উম্মতের জন্য।
আজকে তো এই মজলিসে একজনও পাবো না, আমি পাবো কিনা জানি না, আমি খুব বলি পাবো কিনা জানি না, যে যতবারই চুল কাটছি আজ পর্যন্ত সেলুনে যে কোনো বয়স্ক আর যুবক কেউ সেলুনওয়ালাকে এই কথা বলছে যে আমার চুলটা আজকে আমার নবীর আদর্শ মতে কেটে দিবে। যদি বলবে সারা জীবন তো তুমি তোমার ইচ্ছা মতো চুল কাটো, আজকে কেন আদর্শ মতো? বলে আমি একবার হলেও কেটে নিতে চাই, যাতে কিয়ামতের দিন যখন দেখা হবে তাহলে যেন হাত পাতার সুযোগ হয় যে আমি একবার হলেও আপনার আদর্শ মতে চুল কাটছি, আপনি তো সারা জীবন আমার জন্য চোখের পানি ঝরাইছেন, আমি একবার হলেও আপনার আদর্শ মতো চুল কাটছি, আমাকে কিছু দেন। একজনও তো পাওয়া যাবে না। অথচ ওনার চোখের পানির কারণেই আল্লাহ আমাদেরকে সুযোগ দিচ্ছেন। কণ্ঠনালীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত সুযোগ আছে। বন্দরের মানুষ পাবেন। দুইটা প্রশ্নই আমি আপনাদের সামনে রাখছি যে বিবেকমান, বুদ্ধিমান, বিদ্বান, চিন্তাশীল মানুষের দুটা জিনিস ভাবা উচিত। আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, এই 60-70 বছরের জীবনের জন্য কতটুকু করলাম, আর ওই চিরজীবনের জন্য কতটুকু করলাম। রব্বে কাবার কসম, এখানে ভিক্ষা করেও জীবন কাটানো যায়, ওইখানে ভিক্ষা করে কাটানো যাবে না। এই জন্যই তো কোরআন আমাদেরকে বুঝায়, না হলে আল্লাহ আমাদেরকে বাধ্য করতেন। নইলে আপনি কি মনে করেন পাঁচ বেলা আল্লাহ ডাকে আর আমরা সবাই কার তেরা করে যার মতে যেদিক মনে চায় চলে যাই? কি রাগ হয়ে গেলেন? হ্যাঁ, গার ফিরে যার যেদিকে মনে চায় চলে যাই। পাঁচ বেলা কে ডাকে? আল্লাহ ডাকে। আল্লাহ কে? এক ফোঁটা পানির থেকে আপনাকে অস্তিত্ব দিছে। যান ওই পানি নিয়ে পর্যালোচনা করেন, দেখেন বিজ্ঞান ওই পানি নিয়ে কি বলে। ওই পানির থেকে আপনার আমার অস্তিত্ব। যে আল্লাহ অস্তিত্ব দিছে, যে আল্লাহ অস্তিত্ব দেওয়ার পরে নিশ্চয়ের জগৎ থেকে বাহির করে আমাকে স্বয়ং সম্পূর্ণ করছে। মার পেটের থেকে যখন আসছিলাম তো আমার মতো অসহায় দুনিয়াতে কোনো সৃষ্টি ছিল না। মানুষের চেয়ে অসহায় কোনো সৃষ্টি জমিনে পা রাখে না, রাখেও না, রাখবেও না। আমরা সর্বদিকে অসহায় ছিলাম। আল্লাহ স্বয়ং সম্পূর্ণ করছেন, 24 ঘন্টা সুরক্ষিত করেন। হায় হায়, 24 ঘন্টা 550 লিটার অক্সিজেন নেই, আজ পর্যন্ত একবারও বিল আসে নাই, মৌত পর্যন্ত আসবে না। বিনা পয়সায় ডেলি 550 লিটার অক্সিজেন দিতেছে।
আপনার নাকের সামনে একটা মেশিন লাগানো আছে, আপনি জানেন না। যখন আমরা শ্বাস ছাড়ি তখন আমরা দূষিতটাকে ছাড়ি, বাহির হয় ভিতর থেকে দূষিত, আবার যখন নেই তখন পিউরটা নেই। ছাড়া নেওয়ার ভিতরে দূরত্ব কতটুকু জানেন? যেটাকে আপনাদের বিজ্ঞান বলে ন্যানো সেকেন্ড, হাফ সেকেন্ডের অর্ধেক, হাফ সেকেন্ডের থেকেও কম। এখানে এক কুদরতি মেশিন লাগানো আছে, যেটা আমি ছাড়ছি, প্রয়োজন যেটা ওটাকে সরায়া দেয়, আর যেটা প্রয়োজন না ওটাকে রিফাইন করার সাথে সাথে আমাকে পিওর করার সাথে সাথে সাপ্লাই দেয়। ইচ্ছা আমার, এই জন্য আমি ঘুরা বলতেছি। মেরে দোস্ত, আল্লাহ বাধ্য করতে চান না। যদি চাইতেন তাহলে 5 বেলা আপনাকে আল্লাহ ডাকবে, ঠিক না? যে 24 ঘন্টা অক্সিজেন দিয়ে সুরক্ষিত করে, বিনা পয়সায় অক্সিজেন সাপ্লাই দেয়, হাজারো জিনিস 24 ঘন্টায় দেয়। কয়টা আমি বলবো আপনাকে, দেখাইলে আমি শরীরের ভিতর থেকে দেখাইতে পারি, দেখাইতে পারি, আপনাকে তাক লাগায় দিতে পারি। আল্লাহ কি কি একটা শরীরের ভিতরে দিছে। আল্লাহ বিনা পয়সায় সব সার্ভিস দিতেছে, বিনা পয়সায় সার্ভিস দিতেছেন, একটা পয়সা নেন না। ওই আল্লাহ ডাকবে আর জায়নামাজের দিকে আপনি দৌড়াবেন না, মসজিদে আসবেন না, মা বোনরা জায়নামাজে যাবে না, যুবক মসজিদের দিকে দৌড়াবে না, দোকানদার দোকানে জায়নামাজ বিছাবে না, অফিসওয়ালা অফিসে দাঁড়াবে না, কোর্টওয়ালা কোর্টে দাঁড়াবে না, সবাই বিমুখ হয়ে থাকবে। কোনোদিন সম্ভব ছিল না। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আজকেই যে নেটের থেকে সবার কাছে অ্যান্ড্রয়েড সেট আছে, যান অ্যান্ড্রয়েড সেট, যার কাছে অ্যান্ড্রয়েড সেট আছে তার কাছে ইন্টারনেটের সংযোগও আছে, বেশি খরচ হবে না, 20 থেকে 30 MB খরচ হইতে পারে, 1 জিবিও না, 20 থেকে 30 MB খরচ হবে। একটা 99 নাম অর্থ সহ নামায়া, নেটের থেকে নামায়া একটু মনোযোগ দিয়ে পড়া দেখেন যে 99টা পদ কি কি পদ, কি কি পদের মালিক আল্লাহ। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহর এক একটা পদ আছে, পদ। দুনিয়ার সামান্য পদের মালিক যদি দাপট দেখায় মাটি ফাটাইতে পারে, তাহলে আল্লাহ তো আল্লাহ।
আপনি ঘুরে চলে যাবেন। আল্লাহ বাধ্য করতে চায় না। নাহলে 99 নামের অর্থ দেখেন আপনি, বাড়িতে যেয়ে দেখেন 99টা পদের মালিক আল্লাহ, যার একটা পদের কোনো সীমা রেখা নেই, শুরু থেকে শেষ থেকে দুনিয়ার কারো বলার ক্ষমতা নেই, কারো নাই। সত্য এটাই, আপনি মানেন আর না মানেন, আল্লাহ তো শুধু আল্লাহ না, 99টা পদের মালিক আল্লাহ। আল্লাহ শুধু আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালাম, আল্লাহ মুমিন, আল্লাহ মুহাইমিন, আল্লাহ আজিজ, আল্লাহ জব্বার, আল্লাহ মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল عدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ। সব ভোগ করবেন আল্লাহ, আর ডাকবে আর আসবেন না, এটা কোনো দিন হতো না। কিন্তু কোরবান যাও আল্লাহর উপরে, আল্লাহর উপরে কোরবান যাও। হায়, উৎসর্গ হওয়া উচিত আমাদের আল্লাহর জন্য। আল্লাহ অপেক্ষা করতে থাকে, হ্যাঁ, আল্লাহ অপেক্ষা করতে থাকে। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল। আল্লাহ সারা দিন হাত প্রসারিত অপেক্ষা করতে থাকে যে রাত্রে নাফরমান দিনের বেলা আমার হাতে হাত দেয় কিনা। আবার রাত্রে হাত প্রসারিত করেন একটা সময় পর্যন্ত। ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার, রাত্রে একটা সময় পর্যন্ত হাত প্রসারিত করেন, হাতে হাত দেন কিনা, যখন না দেয় তখন নিজে নাইমা চলে আসেন প্রথম আকাশে। এখন আর হাত প্রসারিত করেন না, ডাকতে থাকেন হালমিন মুস্তাগফির ফাআগফির আলা, ডাকতে থাকে এক একজনের নাম নিয়া, কে আছিস মাফ চাবি, আমি চলে আসছি মাফ করার জন্য।
কোনো সন্দেহ নাই, ভাববো ভাববো একদিন, কিন্তু ওই দিন ভাবনা কাজে দিবে না। কোরআন বলতেছে ভাবতে বাধ্য হবা। রব্বানা ইন্নানা আবসারনা ফারজি'না আমাল সালিহা ইন্না লামুকিনুন। ওই দিন চিৎকার দিব কিন্তু কোনো কাজে দিবে না, কাজে দিবে না। আমি তো বলি, হে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নবী পাইলাম আর উনার উম্মত হইলাম, তারপরে যদি দোজখে গেল এর চেয়ে বড় হতভাগা কেউ হবে না। এই জন্য আসেন, আজকে যদি চিন্তা করতে পারি যে আমি দুনিয়ার জন্য কতটুকু করলাম, ওইখানের জন্য কতটুকু করলাম। কেন যাওয়ার সময় কারো নির্ধারিত নাই, ওইখানে কেউ কারো দিকে তাকাবে না। কোরআন এটাই বুঝায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম শা'নুন ইউগনি লা ইয়াসআলু হামিমুন হামিমা। বন্ধু বন্ধুর দিকে তাকাবে না। যুবক আজকে তো ফোন দিতে দেরি, ছুটে আসতে দেরি করে না, ওই দিন কেউ কারো দিকে তাকাবে না। লা ইউজসি ওয়ালিদুন আন ওয়ালাদিহি শাইআ ওয়ালা মাউলুদুন আন ওয়ালিদিহি শাইআ মা আগনা আন্নি মালিয়া। দুনিয়ার কোনো পরিচয় ওই দিন কাজে লাগবে না। যদি লাগতো লাগতো তাহলে একমাত্র আবু তালেবের জন্য লাগতো, কারোর জন্য যদি নাও লাগতো। আপনি আমাদের নবী, আপনি আপনার নবীকে চিনেন না। আমাদের নবীজির হাতের ছোঁয়াও যার লাগছে তার ভাগ্য খুলে গেছে। শুধু হাতের ছোঁয়া, হাত দিয়ে এরকম ছুঁয়া দিছেন, ওর ভাগ্য খুলে গেছে। ইশারা করছেন, ভাগ্য খুলে গেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে খায়া হাত মুছছেন, উনি জীবন ভর এই দস্তরখানকে পানি দিয়া পরিষ্কার করেন না, আগুন দিয়া করছেন। আগুন ময়লা খায়া ফেলছে, একটা সুতো খেতে পারে না। যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন জ্বালাইতে পারে না। আবু তালেব 6 বছর 6 মাস বয়সে বাতিজাকে বুকে নিছেন, বুকে। 50 বছর 6 মাস 10 দিন যেই দিন, ওই দিন বুকের থেকে নামায় একটা চিৎকার দিয়ে দুনিয়ার থেকে চলে গেছেন। 44 বছর 10 দিন বাতিজাকে সিনার ভিতরে রাখছেন। তাইলেও আবু তালেবের জন্য কাজে লাগতো, কিন্তু লাগে নাই। আল্লাহ রসুল নিজের হাতে আবু তালেবকে কবরে নামাইছেন আর চিৎকার দিয়া বলছেন, আম্মি আম্মি মা তারাক্তালি সাবিলা, চাচা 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 আমার জন্য কোনো রাস্তা রাখলেন না।
আমি যে আল্লাহর কাছে হাত উঠাবো, কোন রাস্তা আপনি রেখে গেলেন না, কাজে লাগতো, কারো লাগতো আর না লাগতো, আমার বিশ্বাস, আমার বিবেক বলে, আমার বিদ্যা বলে আবু তালেবের কাজে লাগা উচিত ছিল। আমি আবু তালেবকে চিনি ভালো মতো, এর জীবনই জানি, কেননা সে যেই জায়গায় জন্ম নিছে ওই জায়গাটাও আমি চিনি, যেখানে তার ঘর ছিল এটাও চিনি, যেখানে তার মৌত হয়েছে এটাও চিনি, এখন তার কবরটা কোথায় এটাও আমি চিনি। এখন তার কবরটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের সাথে, যেটাকে ওলামারা জান্নাতুল মুআল্লা বলে, উপরের জান্নাত, ওইখানে শুয়ে আছে। কিন্তু কোন ওলামা ফতোয়া দিবে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় আবু তালেবের কাজে লেগে গেছে, সে জান্নাতে যাবে। না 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 না, এই জন্য আসেন, আমি সে জায়গায় চলে আসছি, ভাবি সলিউশন বাহির হয়ে আসবে। রব্বে কাবার কসম, 2 মিনিটে যদি ভাবতে পারি আর আমার ভিতরে যদি একটা ধাক্কা আসে, ধাক্কা।